পৃথিবীর 157টা দেশের মধ্যে প্রায় 91টা দেশের মধ্যে পিআর পদ্ধতি নির্বাচন চলছে। সংগ্রামী জনতা, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে প্রত্যেক ভোটারের গুরুত্ব বাড়বে এবং প্রত্যেকটা ভোটার কাজে লাগবে। প্রিয় বন্ধুগণ, মনে করেন আপনার 100% ভোট, মোট ভোট হলো মনে করেন 14 কোটি, ভোট কাস্টিং হলো 12.5 কোটি। 12.5 কোটি ভোটকে 100 ভাগ করে তার এক ভাগকে 1% বলা হয়। হিসাব করে দেখা গেছে সারা বাংলাদেশে একটা দল যদি 12 লক্ষ ভোট পায়, 12 লক্ষ ভোট সমান সমান 1%। 12 লক্ষ ভোট পালে সে তিনটা সিট পেয়ে যাবে। অতীতে অনেক দল সারা দেশে 20 লক্ষ, 30 লক্ষ ভোট পাওয়ার পরেও একটা সিট পায়নি, একটা সিট পায়নি। বিগত সেই 2008 সালে নির্বাচনে একটা দল 41% ভোট পাওয়ার পরে সেই দলটা সিট পেয়েছে 30টা। কয়টা? 30টা। আর পিআর পদ্ধতিতে 41% ভোট যদি পায়, তাহলে সে অবশ্যই 121টা সিট পেয়ে যাবে। কথা কি বুঝতে পারছেন বিষয়টা? আমরা সাধারণ নির্বাচন যেভাবে ভোট দেই, এই নির্বাচন সেভাবেই ভোট দিতে হবে, কোনো ব্যতিক্রম নাই। আমরা মার্কার উপরে ভোট দেব, দলকে ভোট দেব। কাকে দেব? মার্কা বা দলকে ভোট দিব। ওইভাবে আমরা যদি সারা বাংলাদেশে 1% ভোট পাই, তাহলে তিনটা কি সিট পাওয়া যাবে।